হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজ ডিলিট করবেন। আপনারা অবশ্যই দুটি থেকে তিনটি ফেসবুক পেজ খুলে ফেলেছেন, কিন্তু আপনারা এখন চাচ্ছেন যে সেখান থেকে দুইটি অথবা একটি পেজ ডিলিট করতে, কিন্তু আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখে ফেলেছেন, কিন্তু সেই ভিডিওটি দেখে আপনারা ফেসবুক পেজ ডিলিট করতে পারেননি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা সঠিক নিয়মে এবং ফেসবুকের নিয়ম অনুসারে কীভাবে ফেসবুক পেজ ডিলিট করতে হয় সেই বিষয়টি আপনাদের দেখিয়ে দিব। তো ভিডিওটি স্কিপ না করে খুব মনোযোগ দিয়ে দেখুন, আপনারা আপনাদের ফেসবুক পেজটি ডিলিট করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। তো চলুন মূল বিষয়ে ফিরে আসা যাক। তো ফেসবুক পেজ ডিলিট করার জন্য আপনারা অবশ্যই প্লে স্টোরে গিয়ে যাবেন। আমার স্ক্রিনে লক্ষ্য করুন, প্লে স্টোরে গিয়ে ফেসবুক লিখে সার্চ করবেন। ফেসবুক লিখে সার্চ করে দেখবেন যে আপনার ফেসবুক অ্যাপসটি আপডেট আছে কিনা। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিভাবে সার্চ করছি। আপনারা এই রকমভাবেই সার্চ করে দেখবেন যে আপনার ফেসবুক অ্যাপটি আপডেট আছে কিনা। অবশ্যই কিন্তু আপডেট হতে হবে, আপডেট না হলে কিন্তু আপনারা আমার নিয়ম অনুসারে ফেসবুক পেজ ডিলিট করতে পারবেন না। এইরকম আপনারা এইখানে দেখতে পাচ্ছেন আনইনস্টল এবং ওপেন। এইখানে কিন্তু আপনাদের কারো কারো আপডেট যেতে পারে, অবশ্য আপডেট চাইলে আপডেট করে নেবেন, তাহলে কিন্তু আমার নিয়ম অনুসরণ করলে আপনারা ফেসবুক পেজ ডিলিট করতে পারবেন, অন্যথায় পারবেন না। তো ফেসবুক পেজ ডিলিট করার জন্য এখন আপনারা কি করবেন, আপনার ফোনে থাকা ফেসবুকে ঢুকবেন। আমার স্ক্রিনে লক্ষ্য করুন, ফেসবুকে ক্লিক করবেন। তো ফেসবুকে ক্লিক করার পর আপনাদের ফেসবুক প্রোফাইলটি শো করবে। তারপর এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল পিকচার সহ থ্রি ডট মেনু, তো ওইখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন যে উপরে কিন্তু আপনাদের প্রোফাইল পিকচার এবং ওইখানে অর্থাৎ প্রোফাইল পিকচারের সাইড দিয়ে অ্যারো একটি চিহ্ন আছে, ওইখানে ক্লিক করে আপনারা যত রকম পেজ খুলেছেন সকল পেজগুলোই শো করবে। তো আপনারা যেই পেজটিকে ডিলিট করতে চান সেই পেজটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার পেজটি সিলেক্ট করে নিলাম। তো আমার পেজটি কিন্তু আমি সিলেক্ট করে নিয়েছি। এখন একটু লোডিং হয়ে আমার পেজটিতে নিয়ে আসবে। তো এখন দেখুন আমার পেজটিতে লগ ইন হয়ে গেছে। তো আপনারা আপনাদের যেই পেজটি ডিলিট করবেন সেই পেজটিকে সিলেক্ট করে নেবেন। এখন এই পেজটি ডিলিট করার জন্য আবারও প্রোফাইল পিকচার এবং থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে এসে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। নিচে দেখুন সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে কিন্তু অপশন একটা আছে, সেটিং অ্যান্ড প্রাইভেসি ক্লিক করার পর আপনারা এইখানে দেখতে পাচ্ছেন সেটিং। তো আমি আবারও দেখিয়ে দিব, প্রথমে সেটিং অ্যান্ড প্রাইভেসি, তারপর সেটিং। তো এখন আমি সেটিংয়ে ক্লিক করব। আপনারা অবশ্যই সেটিংয়ে ক্লিক করবেন পেজ ডিলিট করার জন্য। এখন আপনার পেজটির সেটিংয়ে নিয়ে আসছে। তো আপনারা এইরকম একটা ইন্টারফেস আপনাদের সকলের কাছেই শো করবে যদি ফেসবুক অ্যাপসটি আপডেট থাকে। এরপর নিচে স্ক্রল করে আসবেন। নিচে স্ক্রল করে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামে একটা অপশন, আপনারা এইখানে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পাচ্ছেন, তো আমি ক্লিক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এবং নিচে দেখতে পাচ্ছেন যে ডিলিট, অর্থাৎ আপনার পেজটি কি ডিলিট করতে চাচ্ছেন এরকম একটা অপশন, আপনারা অবশ্যই ওই অপশনটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখুন এইখান থেকেই কিন্তু আপনার ফেসবুক ডিলিট করতে পারবেন। তো উপরে একটা অপশন আছে যে ডিঅ্যাক্টিভেট পেজ, মানে আপনারা কিছুদিনের জন্য পেজটিকে বন্ধ রাখতে পারেন। আর নিচে আছে কিন্তু ডিলিট পেজ। নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিলিট পেজ নামে একটি অপশন, এই ডিলিট করে দিলে কিন্তু পেজ আর আপনারা ফিরে পাবেন না, এই পেজটি পার্মানেন্টভাবে ডিলিট হয়ে যাবে। তো ডিলিট করার জন্য অবশ্যই ডিলিট পেজটিকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর নিচে আপনারা দেখতে পাবেন কন্টিনিউ নামে অপশন, তো কন্টিনিউয়ে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউয়ে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু পেজ যে ডিলিট করবেন সে সম্পর্কে কিছু বলার থাকলে ক্লিক করবেন, আর কিছু বলার দরকার নেই। তো আপনারা কন্টিনিউয়ে ক্লিক করবেন, আর যদি বলার থাকে তাহলে বলে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে দেখুন আপনার মানে ফেসবুক বলছে যে আপনার পেজে যত রকম ভিডিও এবং পেজে যত রকম লিঙ্ক, ওয়েবসাইট লিঙ্ক ছিল সেগুলো কি আপনারা সেভ করতে চান, তাহলে এখানে দেখুন ডিলে ডাউনলোড আছে, তো এগুলো করার দরকার নেই, কন্টিনিউ ক্লিক করে দিবেন সরাসরি। তো কন্টিনিউ ক্লিক করার পর এইখানে দেখুন আপনার কিন্তু যেই প্রোফাইল থেকে এই পেজটি খোলা সেই প্রোফাইলের পাসওয়ার্ড দিতে হবে, ইল্টার পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। তো আপনাদের যেই পাসওয়ার্ডটি দিয়ে খুলেছিলেন আইডিটি, সেই পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। আমি কিন্তু আমার পাসওয়ার্ড দিয়ে নিয়েছি, আমি যেই পাসওয়ার্ড দিয়ে আমার ফেসবুক প্রোফাইলটি খুলেছি সেটি করে দিয়ে নিয়েছি। তো আপনারাও দিয়ে নেওয়ার পর নিচে দেখতে পাবেন কন্টিনিউ নামে অপশন, তো এই কন্টিনিউ নামে অপশনটিতে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিয়ে দিয়েছি। ক্লিক করার পর এখানে দেখেন তারা কিন্তু বলছে যে কনফার্ম, আপনি কি এই পেজটি ডিলিট করতে শিওর বা আপনি কি চাচ্ছেন, পরে কিন্তু আর ফিরে পাবেন না, এরকম একটা লেখা। তো আপনারা এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন, যেহেতু আপনারা চাচ্ছেন যে ডিলিট করে দিতে, এখানে ডিলিট কন্টিনিউ ক্লিক করে দিবেন। তো আমি কন্টিনিউ ক্লিক করে দিয়েছি। দেখুন আবারও কিন্তু তারা বলছে যে পেজ সিলেকশন, তো আপনারা এখানে ডিলিট পেজে ক্লিক করবেন।
তো দেখুন এখানে কিন্তু ডিলিট পেজে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু পেজটি ডিলিট হয়ে আমার প্রোফাইলে নিয়ে আসবে। তো এখন আমি আপনাদের দেখিয়ে দিব যে পেজটি ডিলিট হয়েছে কি না, আপনারা আমার নিয়ম অনুসরণ করবেন কি না। তো আপনারা আবারও আমি আমার প্রোফাইলে যাচ্ছি। প্রোফাইলে গিয়ে নিচে অর্থাৎ আগে যেইখান থেকে পেজ সিলেক্ট করা যায়, অর্থাৎ প্রোফাইলের সাইড দিয়ে যে অ্যারো চিহ্নটি আছে ওই অ্যারোতে ক্লিক করব। তো এখন কিন্তু দেখুন ওই পেজটি ডিলিট হয়ে গেছে, আমার শুধুমাত্র একটি পেজ। তো এইভাবে আপনারা ফেসবুক পেজ ডিলিট করতে পারবেন। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।